আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আরও একটি নতুন দিনের ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আজকের ভ্লগটা একদমই শর্টকাট। তো আমি আজকে প্রথম থেকেই রান্না বান্না করার ভিডিওটা করিনি, আসলে আজকে ভালো লাগছিল না একদমই, তাই ভিডিও করতে ইচ্ছে করছিল না। এজন্য রান্নার শেষের দিকে মনে হলো যে একটু ভিডিও করি, সবার সাথে শেয়ার করি, তো তাই আর কি ভিডিও করা। তো এদিকে আমি প্রথমেই ডাল রান্না করে নিয়েছি, তারপরে এদিকে দেশি মুরগির মাংস কষিয়ে রেখেছি, আলু দিয়ে রান্না করব, আলুটাও কেটে নিয়েছি। পোলার জন্য চাল ধুয়ে রেখেছি, পোলাও রান্না করার জন্য এদিকে পানিও বসিয়ে দিয়েছি। পানিতে বলক আসলে চালগুলো দিয়ে দেব। আমি পোলাও রান্না করার সময় একটু লিকুইড দুধ দিয়ে দিই, এতে করে পোলাওটা অনেক সফট হয়। এইদিকে করছি কাঁকরোল ভাজি। তো আমি কাঁকরোল ভাজিটা কিভাবে করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কাঁকরোল ভাজি খেতে আমার একদমই ভালো লাগতো না আগে, তো আমি যখন এভাবে করে খাওয়া শুরু করেছি তখন আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগে। আমি সবসময় এভাবেই রান্না করি এখন। প্রথমেই পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছি, এরপরে একটা ডিম ভেঙে দিলাম। এবার ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নেব। যারা কাঁকরোল খেতে একদমই পছন্দ করেন না তারা এভাবে একবার করে খেয়ে দেখবেন, আর এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে আসলে এবারে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর জিরার গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আরও একটু ভেজে নেব। শুকনো মশলাগুলো এভাবে কিছুক্ষণ তেলে ভেজে নিলে খুবই সুন্দর একটা স্মেল আসে আর খেতেও ভালো লাগে। এদিকে আমি আগে থেকেই কেটে ধুয়ে রাখা আলু এবং কাঁকরোল দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নেড়েচেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। আলু দিয়ে এভাবে কাঁকরোল ভাজি করলে স্বাদটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে, আর এমনিতেই ভাজি করলে অতটা ভালো লাগে না। আর আমার হাতে যখন সময় একদমই কম থাকে, রান্না বান্নার অনেক ঝামেলা থাকে, তো সেদিন আমি শুধু কাঁকরোলগুলো গোল গোল করে কেটে তেলে মচমচা করে ভেজে নেই, এটাও খেতে অনেক বেশি মজা লাগে। তো কাঁকরোল ভাজিটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রেখেছিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। আবারও ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই ভাজিতে আমি কোনো পানি ব্যবহার করব না, এভাবেই ঢেকে রেখে এবং হালকা নাড়াচাড়া করে এভাবেই ভেজে নেব। এভাবেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রথমেই আমি কাঁকরোল আর আলুগুলো কেটে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। এই ভাজিতে কোনো রকম পানি দেওয়া হয়নি, দেখেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো রকম পানিও বের হয়নি সবজি থেকে। তো পানি ছাড়াই এই ভাজিটা রান্না করলে বেশি মজা লাগে খেতে, আর পানি দিয়ে রান্না করলে একটু কাদা কাদা টাইপের হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তো এই তো এইভাবেই আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজিটা খুব সুন্দরভাবে করে নিচ্ছি। ভাজিটা আর একটু লালচে কালার হয়ে আসলে আমি নামিয়ে নেব, ভাজিটা একদম রেডি হয়ে যাবে। তো যারা যারা এভাবে কাঁকরোল ভাজি কখনো খেয়ে দেখেননি একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ভাজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই এই যে লালচে কালার হয়ে এসেছে, এখন একটা মুচমুচে ভাবও চলে এসেছে ভাজিতে। এই যে দেখেন কালারটা কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। তো এই ভাজিটা রুটি, পরোটা, পোলাও ভাত, সাদা ভাত সবকিছু দিয়েই অনেক বেশি মজা লাগে খেতে। তো আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।